Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো বেশ ভালোই আছি। আজকের ডেটা ছিল হচ্ছে আমাদের ফার্স্ট ডেমনস্ট্রেশন ডে। তো আজকে মেকআপে ফার্স্ট ডেমনস্ট্রেশন ডেতে গিয়ে কী কী করলাম কি না হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো আশা করি। এখন হচ্ছে যাচ্ছি, দেখতেই পারছো সামনের দিকে বলতে ট্রেন ধরার জন্য। তো ট্রেনে করে আমার যেতে হবে গোবরডাঙ্গাতে। আর ওই যে যেমন বলা তেমন কাজ, বলতে বলতে দেখো গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি। গোবরডাঙ্গা স্টেশনে আসার পর একদম টুকটুক করতে করতে সামনের দিকে এগোচ্ছিলাম। আর আজকে আমাদের ক্লাসে কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের স্টেশন থেকে গোটা 5 মিনিটের মতন লাগে হেঁটে যেতে। তো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই আমরা ম্যামের বাড়িতে চলে আসার পর হচ্ছে এখন যাব। আর আমাদের ডেমনস্ট্রেশনের যে লুকটা ক্রিয়েট হবে সেটা কিন্তু অনেকটা সুন্দর লুক ক্রিয়েট হতে চলেছে। ফার্স্ট ডেমো, জানি না কেমন কি হবে, আমাদের অনেক কিছু শিখতে হবে। প্রথম ডেমোতে আমরা কিছু শিখতে পারবো কি না সেটাও জানি না। যাই হোক, আমরা ফার্স্টেই আসলাম আর আমাদের কিন্তু এখানে থিওরি ফার্স্টে দিয়ে দিল। তো আজকে ক্রাইলনের উপরে ডেমো হবে, ক্রাইলন ডেমো মেকআপ। তো এই হচ্ছে আমাদের মডেল। আর মডেলকে দেখো কি সুন্দর করে ক্রিম্পিং করে দেওয়া হচ্ছে। মানে এখন হচ্ছে মেন কথা মডেলকে সুন্দর করে সাজানো হবে, তার আগে ওর চুলটা ডেকোরেশন করা হচ্ছিল, মানে চুলে ক্রিম্পিং করে নেওয়া হচ্ছিল। আর এদিকে দেখতেই পারছো আফটার বিফোরের একটা সুন্দর পিক তুলে নিচ্ছিল আমাদের ম্যাম, যাতে আফটার আর বিফোরটা খুব সুন্দর করে ক্লিনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারে, যে আফটারে কেমন দেখতে লাগে আর হচ্ছে তোমার বিফোরে কেমন লাগলে। আর এই আমাদের মডেল তো ঠাকুরনগর থেকে এসছে। মডেলকে কিন্তু অনেকটা মিষ্টি দেখতে। ওকে পোজ দিতে বলা হচ্ছিল, একটা অ্যাথলিক পোজ, কিন্তু ও কি এই অ্যাথলিক পোজটা দিতে পারবে কি না পারবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো দেখো এদিকে ম্যাম অনেক সুন্দর ওকে হাতে ধরে বোঝাচ্ছিল, বাট ও কোনোভাবেই বুঝতে পারছিল না। তো জানি না আজকের লুকটা কী দিয়ে কী হবে, কীরমভাবে কী করবে কি না করবে, কোনো রকম মানে আমার তো কোনো আইডিয়াই নেই। আর এদিকে হচ্ছে দেখো ম্যামও কিন্তু খুব পরিমাণ ওকে কেমন কী লুক দেবে না দেবে কিছুই বুঝতে পারছিলাম না। তো ফার্স্টে ফার্স্টে একটু নার্ভাস ফিল লাগছিল। তো দেখো ওকে কিন্তু শাড়ি র্যাপিং করা কমপ্লিট হয়ে যায়। আজকে ওর যে লুকটা হতে চলেছে তোমরা দেখে যদি বুঝতে পারো বলো তো কী লুক হতে চলেছে ওর উপরে, ওকে কী লুকে ভালো লাগবে সেটা তো কেউই জানে না সেরকমভাবে, কারণ ফার্স্টে যখন মেকআপ করানো হয় তখন কিন্তু সবাই অনেকটা পরিমাণ অদ্ভুতই ভাবে।
আজকে যেহেতু আমাদের ডেমোটা ছিল তো দেখতেই পারছো ফার্স্টে ডেমোতে কিন্তু খুব সুন্দর করে একটা মেকআপ থিম করা হয়। আর মেকআপ থিমটা কিন্তু অনেকটা গ্লসিও লাগছিল।
তো খুবই সুন্দর করে ওর মুখে হচ্ছে, মানে আমাদের মডেলের মুখে মেকআপটা যাতে বসে ভালো করে তার জন্য স্প্রে দেওয়া হচ্ছিল। তারপর আস্তে আস্তে একটার পর একটা ক্রিম ইউজ করা হচ্ছিল। কোন ক্রিমের কী কী বেস, কী কী ব্যাপার আমি কিছুই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ আমি নিজেই ঠিকঠাক করে এখনও কোনো রকম কোনো কিছু চিনি না। তো যেহেতু নিজে চিনি না, তো তোমাদের কী করে চেনাবো তোমরাই জাস্ট একটু বলো। সেই কারণে আমি নতুন করে তোমাদের কিছু বলছি না। তো ওর মুখে কিন্তু মেকআপটা বেশ সুন্দর বসবে, আর খুব সুন্দর করে ওর মুখে কিন্তু এক একটার পর এক একটা অ্যাপ্লাই করে দিচ্ছে। আজকে হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে একটা খুব সুন্দর পার্টি মেকআপ বলো তোমরা বা যে কোনো লুক বলো, সেটাই কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো দেখো প্রত্যেকটা কিন্তু একটার পর একটা থিম খুব সুন্দর করে ইউনিক ইউনিক মানে সিস্টেমে আর কি করা হচ্ছে। তা আমার তো বেশ ভালোই লাগছিল, প্রত্যেকটা মেকআপ কিন্তু অনেকটা গ্লসি গ্লসিও লাগছিল। এদিকে ব্লেন্ডার দিয়ে কিন্তু এখন সব মেকআপটাকেই ঢেকে দেওয়া হচ্ছে আর কি। তো চলো তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো ওর ফাইনাল লুকটা কেমন হয়, তো সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো এখন হচ্ছে ওর মুখে খুব সুন্দর করে ব্লেন্ডিং করে দেওয়া হচ্ছে, যেটা কিনা কন্ট্যুর করার আগে হয়তো এটা ফাউন্ডেশন দিয়ে তো খুব সুন্দর করে ওর মুখে কিন্তু বেসটা বসানো হয়। যদি বেসটা ভালোভাবে বসানো যায় তাহলে কিন্তু মেকআপটা অনেক সুন্দর লং লাস্টিং করে, অনেকটা ভালো লাগে। তো এরকমই একটা ব্যাপার। তো দেখো ফার্স্টে হচ্ছে তোমার ওর মেকআপটা কমপ্লিট হওয়ার পর ওকে এখন কন্ট্যুর করে দেওয়া হচ্ছে। তো এই কন্ট্যুর করতে কিন্তু অনেকটা টাইম ওয়েস্ট হয় আর কি। তো এই কন্ট্যুর করলে কিন্তু কি হয়, মুখের চোয়াল দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে, চোয়ালের এই যে যে সাইডগুলো এগুলোও কিন্তু অনেকটা ভালো লাগে। দেখা যাক ওর মেকআপটা ফাইনাল লুকটা কী এসে দাঁড়ায় আর ওর লুকটা কী লুক ছিল সেটা তো তোমাদের সঙ্গে আগেই আমি বললাম যে কারা যারা বুঝতে পারছো যে ওর লুকটা কী লুক তারা কিন্তু ঝটাপট করে কমেন্ট করে দাও। তো ফাইনালি ওর মেকআপ অলরেডি ডান। এখন ওকে হচ্ছে চুলে কী থিম দেওয়া যায়, ওর যেহেতু সামনে থেকে চুলটা অনেকটাই অল্প সেই কারণে চুলগুলো নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু ভালোভাবেই হয়তো চুলটা সেট আউট করে দেওয়া হবে। তো দেখো ওর চুলগুলো খুব সুন্দর করে কার্লি করে দেওয়া হয়, আর এই কার্লি মেশিন যে কতটা ভয় পায় কি বলবো। আর এখন ওর লুকটা দেখে আশা করি বুঝতেই পারছো যে ওর একটা বৃদ্ধির লুক কমপ্লিট হয়। তো দেখো ওর আফটার বিফোরের ফটো দেখলে বুঝতেই পারবে যে ওকে দেখতে কেমন ছিল আর কেমন হয়ে গেছে। ও দেখতে যদিও অনেকটা সুন্দর, বাট লুকটা ক্রিয়েট করার পরে আরও সুন্দর লাগছে। আর মনে হচ্ছে আজকে ওর মানে বিয়ে আর কি, মানে এটা পুরোপুরি বৃদ্ধির লুক করা হয়। আর এদিকে আমাদের ম্যাম কিন্তু অলরেডি ফটো তোলা স্টার্ট করে দেয় আর কি। তো এখন কিন্তু ফটো তোলা, ভিডিও করা এই জিনিসগুলোই হচ্ছিল। আর আমরা সব স্টুডেন্টরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর ম্যাম আমাদের শেখাচ্ছিলো দেখো এইভাবে ভিডিও করতে হয়, এইভাবে এইভাবে ক্যাপচার নিলে আরও বেশি সুন্দর আসে। তো ওর লুকটা যেহেতু অনেকটা সুন্দর হয়েছে, তো সেই কারণে ভিডিওতে তো ভালো আসবেই। আর ম্যাম কিন্তু ওকে শিখিয়ে দিচ্ছিলো এই দিকে এদিক ঘুরে দাঁড়াও, তাহলে লুকটা আরও বেশি ফুটবে, আরও বেশি সুন্দর আসবে। তো এই করে করেই মোটামুটি অনেকটা টাইম আমরা ওখানে ছিলাম। আর আজকের লুকটা আমাদের উপরে ক্রিয়েট করানো মানে শেখানো হলো কি করে কি করতে হয়। এখনও অনেক প্রসেসিং বাকি, অনেক কিছু শেখা বাকি, সবটাই শিখতে হবে। তো আমার যেহেতু ট্রেন ধরার তাড়া রয়েছে, তাই আমি এক দৌড় দিয়ে চলে এসেছি স্টেশনে। ম্যামের বাড়ি থেকে হাঁটা প্রায় 10 মিনিটও লাগে না প্রায় স্টেশনে আসতে, সেটা তোমরা অনেকেই জানো। আর এখন আমি যাচ্ছি স্টেশনের দিকে। তো গুটি গুটি পায়ে একটু স্টেশনের দিকে যাই, আর দেখা যাক এখন স্টেশনে গিয়ে ট্রেনটা কখন পাবো। অনেকটা টাইম ওয়েট করে থাকার পর ফাইনালি কিন্তু ট্রেনের মনে হয় গন্ধ পাচ্ছি। এতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থাকতে কার ভাল লাগে। যাই হোক, ট্রেন চলে এসে আর আমি বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও।